চারশো গ্রাম হবে। আমার খাবার চলে এসছে। আর ভারতে একটা জিনিস ভালো লাগে যে ভারতে খাবার দিয়ে মানুষকে ঠকানো হয় না। যে
এই হচ্ছে সেই কম্বো প্যাকেট।
হ্যাঁ, তার মানে বেশ ভালো আইটেমই তারা দিয়েছে। সাড়ে তিনশো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এতগুলো আইটেম পাওয়াটা দুষ্কর। ভালোই লাগছে। এখন একটু পরে ইফতারের পর আমি এটা টেস্ট করব। বাংলাদেশে যেমন ফুড পান্ডা আছে, তারপরে হচ্ছে হাংরি নাকি আছে, এখানে আছে জোমাটো। তো আমি চিন্তা করলাম যে ম্যানুয়ালি খাবার অর্ডার না করে জোম্যাটোতে খাবার অর্ডার করি। সেখানে হালাল ইফতার, মানে মুসলিমদের জন্য হালাল খাবারের কিছু অপশন আছে, সে অপশনটা আমি কাজে লাগাবো। সেটা আমি অলরেডি পেন্ডিং রেখেছি। এখন আমি জোম্যাটোর মাধ্যমে খাবারটা অর্ডার করবো এবং অবশ্যই চেষ্টা করবো হালাল খাবারটা খাওয়ার জন্য, কারণ যেহেতু রোজা রেখেছি সেহেতু এটা করা যাবে না। তো কারণ কি, রাস্তাঘাটে হেঁটে হেঁটে এই ধরনের খাবার আসলে খোঁজা পসিবল না, এটা একটা মানে যাতা অবস্থা হয়ে যাবে। সো আমি জোম্যাটো অ্যাপসের মাধ্যমে আব্দুল গনি কোরাইশি কাবাব কর্নার, এদেরকে একটা এদের রেস্টুরেন্ট থেকে একটা আইটেম অর্ডার করছি। তো আইটেমের দাম আসছে হচ্ছে আপনার তিনশো সাতান্ন রুপি। সেটা আমি যেটা কি বলে যে ডিসকাউন্ট দিয়ে আমি two hundred and sixty eight rupee. তো এখন আমি এটা পেমেন্ট করবো কীভাবে? এটার দুইটা পেমেন্ট অপশন আছে, সেটা হচ্ছে পে ইউজিং কার্ড এবং হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সো আমি যেটা করব, এই যে এখানে ভিসা কার্ড, জোম্যাটো মানি আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি অপশনও আছে। তো আমি যেটা করব, বাংলাদেশের কার্ড দিয়ে পেমেন্ট করব। তো সেই জন্য আমি প্লেস অর্ডারে ক্লিক করলাম। আমার হচ্ছে সিভিভি নাম্বারটা আমি দিব এখন। সিভিভি নাম্বারটা দেওয়া শেষ। তারপরে যেটা হবে সেটা হচ্ছে যে পেমেন্ট গেটওয়ে যে পেজটা সেটা চলে আসবে। বাংলাদেশের যে কার্ড আমি ব্যবহার করছি সেই কার্ড ব্যবহার করে আমি এখন একটা পেমেন্ট করব। এই যে দেখতে পাচ্ছেন সাউথ ইস্ট ব্যাংকের কার্ডের ডিটেল চলে আসছে আমার। আমি এখন ওটিপিটা দিলেই অর্ডার হয়ে যাবে। আমি এখন ওটিপিটা দিলেই হালাল ইফতার অর্ডার হয়ে যাবে। সো ওটিপিটা আগে দিই। সো ওটিপি দিলাম এবং সাবমিটে ক্লিক করলাম। Loading processing loading processing processing processing. Okay, payment successful, congratulation, আমার খাবার অর্ডার হয়ে গেছে।
ইয়েস, আমার খাবার অর্ডার হয়ে গেছে। সে preparing your orders thirty seven minutes, মানে সাতত্রিশ মিনিট দেখাচ্ছে। আমার যেহেতু ইফতার ছয়টা চল্লিশে, সো এখনও অনেক পর্যাপ্ত সময় আছে। দেখাই আমি এখানে কী অর্ডার করছি। এটা হচ্ছে সিলভার প্যাক একটি কম্বো। কম্বোর মধ্যে হচ্ছে আপনার রাইস আছে, কিছু চিকেন আছে, হালাল চিকেন আছে, কিছু কারি আছে। সরি, আমি কার্ডের মাধ্যমে অর্ডার করেছি। I think যে যেহেতু আব্দুল গনি কোরেশি কাবাব কর্নার, সেহেতু জামে মসজিদ, সেহেতু তারা আমাকে হালাল জিনিসই দিবে, কারণ এটা অলরেডি আমি ভেরিফাই করেছি।
তো আমি এখন খাবারের জন্য অর্ডার কর মানে অর্ডারটা করেছি, খাবারটা আসবে, আসার পরে আমি খাবারটা আনবক্সিং করে দেখাবো। কালকের খাবারটা অনেক জোশ ছিল, বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল। আমি এটার কোনো ফুটেজ রাখি নাই, আমার ফুটেজ রাখা উচিত ছিল, বাট এখন যে খাবারটা আসবে সেই খাবারটা অবশ্যই আমি ফুটেজ বের করে রাখবো।
তো আমার my parcel is arrived almost. এই যে চলে আসছে ভাইয়া। হ্যালো ভাইয়া, এ ভাইয়া, এই যে উপর উপর second floor of second floor.
হ্যাঁ, কি খাবার, বিশাল কিছু একটা, বিশাল কিছু একটা হতে চলছে, বিশাল কিছু একটা, একদম কম্বো প্যাক। আমার মনে হয় আজকের ইফতারটা আমার সেই হবে। সো ফাইনালি আমার এত বড় ওজন, প্রায় তিনশো থেকে চারশো গ্রাম হবে, আমার খাবার চলে এসছে। আর ভারতে একটা জিনিস ভালো লাগে যে ভারতে খাবার দিয়ে মানুষকে ঠকানো হয় না, যেটা হচ্ছে মানে খাবার অপচয় করা হয় না, আর মানুষকে আপনাকে কম খাবার ডেলিভারি দিবে না, আপনাকে পর্যাপ্ত প্রয়োজনীয় খাবারটা ডেলিভারি দিবে। এখানে তিনশো টাকার খাবার, বিশ্বাস করবেন আমার হাতে নিতে কষ্ট হচ্ছে। এখানে তিনশো টাকার তিনশো রুপির খাবার আমার হাতে নিতে আসলেই কষ্ট হচ্ছে। তবে এটা আমি এখন আনবক্স করব না, এটা আমি ইফতারের সময় আনবক্স করব এবং এটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো। আমি এই খাবারটা জোম্যাটো থেকে অর্ডার করেছি, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিনশো টাকার মতো হয়েছে, তিনশো রুপি এখানকার, দুশো আটষট্টি রুপি এবং কিছু আমার ডিসকাউন্ট ছিল সেটা নিয়ে দুশো আটষট্টি, বাংলা টাকায় আপনার তিনশো সাড়ে তিনশো টাকা। যাই হোক, আহ কম্বো প্যাকেট,
এই হচ্ছে সেই কম্বো প্যাকেট।
সো আরও কিছু অর্ডার আমি জোম্যাটোর মাধ্যমে, ব্লিঙ্ক ব্লিঙ্কিট মাধ্যমে হচ্ছে অর্ডার করেছি। একটা স্টোর, অনলাইন স্টোর, আমাদের দেশের অনলাইনে যে কেনাকাটা করে সেরকম গ্রোসারি আইটেম অর্ডার করা যায়। তো আমি বাইশশো সত্তর টাকার প্রোডাক্ট অর্ডার করেছি। সো দেখা যাক বাইশশো সত্তর টাকায় কী কী প্রোডাক্ট অর্ডার দেয়। অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছি, প্রায় সাতটা থেকে দশটা আইটেম অর্ডার করেছি।
এই দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো আমি অর্ডার করছি, সব মিলে সাতশো বাইশ টাকা পড়ছে, বাইশ হাজার দুই হাজার দুইশো সত্তর টাকা পড়েছে। হ্যাঁ, দুই হাজার দুইশো সত্তর টাকা। সো নয়শো টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে। সো প্রোডাক্টগুলো এখন আসবে, দশ মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি এগুলো আনবক্সিং করে দেখাবো।
তো বন্ধুরা, এখন আমি আমার এই বড় বক্সটা আনবক্সিং করব, যেহেতু ইফতারের আর দশ মিনিট সময় আছে। এখন আনবক্সিং করে করে একটা একটা খুলবো, যেটার মধ্যে কি কি খাবার আছে সেটা আপনাদেরকে দেখাবো। এত অল্প টাকা এত বড় বাস্কেটের মধ্যে কি কি খাবার তারা দিয়েছে সেটা এখন আনবক্সিং করব। প্রথমে হচ্ছে এটা বক্স করে এসে কাবাব কর্নার, এটা খুলে কিভাবে? ওকে, এটা চাপ দেওয়ার পরে এটা খুলে যাবে। এই তো খুলে গেল। টান টানা না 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 না, ওয়াও, বেশ অনেক আইটেমই দিয়েছে তারা। বাহ, প্রথমে একটি হচ্ছে কোক, কোকটা এখানে রাখলাম। তারপরে দিয়েছে হচ্ছে এটা একটা লিকুইড জাতীয় কিছু একটা হবে, মশলা দিয়ে বানানো। তারপরে হচ্ছে এটাও আর একটা লিকুইড জাতীয় ঝাল টাইপের কিছু একটা, পেঁয়াজ, অনিয়ন, পেঁয়াজ দিয়েছে। তারপরে হচ্ছে এটা কি, ফিরনি দিয়েছে, ফিরনি ফিরনি। তারপরে এইটার মধ্যে নিশ্চয়ই কাবাব, সে আমার ঐতিহাসিক, না না, এটার মধ্যে হচ্ছে রুমালি রুটি। আমি একটু দেখাই, এই যে রুমালি রুটি দিয়েছে। তারপর হচ্ছে দুইটা হচ্ছে কাবাব, দুইটা হচ্ছে কাবাব দিয়েছে। তারপরে এইটার মধ্যে চিকেন দিয়েছে, চিকেন, এটা এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে চিকেন কারি মানে মালাই চিকেন যেটাকে বলে আমাদের, সেই মালাই চিকেন। তারপরে এইটা কি, এইটা এটাও অনেকটা চিকেনের আইটেম দিয়েছে, আমি নামটা জানি না। সো এগুলো আমি খাবো যখন তখন খুলে খুলে দেখবো। সো এই হচ্ছে আমার আড়াইশো টাকার খাবার, এতগুলো খাবার দিয়েছে, আমি আবারও রাখছি। সো বেশ ভালো কিছু আইটেম দিয়েছে এখানে, এই তো। তারপর হচ্ছে অনিয়ন,
এই ওয়াও জোস। তারপর কোক। এই হচ্ছে সব কয়টা আইটেম। হ্যাঁ, তার মানে বেশ ভালো আইটেমই তারা দিয়েছে। সাড়ে তিনশো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে এতগুলো আইটেম পাওয়াটা দুষ্কর। ভালোই লাগছে। এখন একটু পরে ইফতারের পর আমি এটা টেস্ট করব। এরপর আরেকটা ডেলিভারি আছে, সেটার মধ্যে অনেক কিছু থাকবে, অনেক গ্রোসারি আইটেম থাকবে। সেই ডেলিভারিটার জন্য ওয়েট করতেছি। সো let's wait, দেখি কি নিয়ে আসে। তো আবারও একটা ডেলিভারি অ্যাকসেপ্ট করলাম, আবারও একটা ডেলিভারি অ্যাকসেপ্ট করলাম। এর মধ্যে কে কল দিচ্ছে সেটা হচ্ছে এই যে এখানে অনেক গ্রোসারি আইটেম আছে, মাত্র বাইশশো সত্তর টাকায় কিনেছি। একটা বড় ব্যাগ দেখতে পাচ্ছেন, আহ বিশাল বড়, ওরে বাবারে, এই তো চার পাঁচ কেজি ওজন হবে। যাক, এগুলো কী কী কিনেছি সেগুলো আমি আলাদা একটা ভিডিওতে আনবক্সিং করব। মাত্র বত্রিশশো টাকায় সব কিছু কিনেছি। সো এখন আমার ইফতার করার সময়, এখন আমি ইফতারটা করব। সো চলেন ইফতারটা করি। সো ফাইনালি আমার ইফতার রেডি। আমি এখন একটা একটা করে খাবো, এটা টেস্ট নিব। এটা বোধ হয় ময়লাটা ফেলে নেই, এটা দই টাইপের কোনো কিছু একটা। হুম হুম ফিরনি ফিরনি একদম খাঁটি দুধের, সেই হবে। তারপরে এইটা সম্ভবত মালাইকারি, ইয়েস চিকেন মালাইকারি। তারপরে এটার মধ্যে কি দেখে নেই, খুলতে একাতে কষ্ট হচ্ছে। এইটা চিকেন, চিকেন ভাজ, একা ফ্রাইড আর কি, ফ্রাইড চিকেনের মতো নর্মাল। এইটার মধ্যে হচ্ছে দুটো চিকেন রোল, যেটা ধারণা করেছিলাম, দুইটা চিকেন রোল। এটার মধ্যে হচ্ছে চিকেন, এটা এটাও এক ধরনের চিকেন রোস্ট, মানে ঝাল করে ঝাল ফ্রাই আর কি। আর এ হচ্ছে রুমালি রুটি। সো রুমালি রুটি, এই হচ্ছে রুমালি রুটি। আপনাদেরকে আমি আপনাদেরকে রুমালি রুটিটা দেখাই। ইয়া বড় বড়, প্রায় এক দুই তিন চার পিস রুমালি রুটি দিয়েছে। এই যে রুটিগুলো, এই রুটিগুলোতে টেস্ট করবো এখন আমি খাবারটা, কারণ গত দুই তিন দিন যাবত আমি কিচ্ছু খেতে পারি না ঠিকঠাক মতো করে। মালাইকারি দিয়ে, চিকেন দিয়ে, চিকেন রোল, দই টই মিক্স করে একটা জব্বর খাবার হবে। এখন এই খাবারটা আমি টেস্ট করব। সো তারপরে হচ্ছে যে প্রোডাক্টগুলো বত্রিশশো টাকা কিনেছি বাংলা টাকায়, ইন্ডিয়ান রুপি দুই হাজার দুশো সত্তর টাকা, সেটাগুলো আমি সেই প্রোডাক্টগুলো দেখাবো। কেন কোকো দিছে এবং বিভিন্ন আইটেম দিছে, খাবারগুলো এখন টেস্ট করব, তো দেখি কেমন লাগে, তারপরে ফিরছি। সো ফ্রেন্ড, আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখছেন
আমার জীবনে আমার এই মানে জীবদ্দশায় এত টেস্টি এবং মজাদার ফিরনি আমি কখনো খাইনি। পুরোটাই দুধে ভরা, এত টেস্ট, মানে আমি পুরোটাই একদম কেচে কুচে খেয়ে ফেলছি, খুব মজা হয়েছে। আজকের দিল্লিতে এই খাবারের মধ্যে এই খাবারটা ছিল বেস্ট, I think এই খাবারটা ছিল বেস্ট। আর অলমোস্ট আমি আমার বাকি খাবারগুলো খেয়ে ফেলছি। দেখেন কিছু খাবার আমি রেখে দিছি, অল্প কিছু, দুইটা রুটি আর হচ্ছে দুই তিন পিস চিকেন আমি রেখে দিছি। এগুলো আমি যেহেতু আমার ভোরবেলা ফ্লাইট আছে, আমি ফ্লাইটের আগে মানে সেহরি না, রাতের খাবার হিসেবে খেয়ে তারপর হচ্ছে আমি বের হব, কারণ ফ্লাইট হচ্ছে সকাল ভোর ছয়টায়। তো ছয়টা বাজে আমি কিছু খাইতে পারবো না, কারণ আমি রোজা রাখবো। সো এই খাবারগুলো এখন আপাতত রেখে দিছি। রেখে দেওয়ার পর হচ্ছে আমি আমার অন্য একটা কাজে ব্যস্ত হয়ে যাব। সো ফ্রেন্ডস, দিল্লির পাহাড়গঞ্জ থেকে শাওন, আমি সবাইকে টাটা বাই বাই বলছি, because সেহরি করছি, ইফতার করেছি, এখন আমি একটু রেস্ট নিব, ঘুমাবো, তারপর বাইরে একটু হাঁটাহাঁটি করতে যাব। আর কেউই আমার মতো হুটহাট করে ক্ষুধার যন্ত্রণা নিয়ে এইভাবে ঘোরাঘুরি না করে জোম্যাটোর মাধ্যমে আপনারা হালাল খাবার, এই কোরাইশি সাহেবের খাবার অর্ডার করেন, হালাল খাবার পাবেন, নিশ্চিন্তে থাকবেন। শুধু শুধু নির্ভয়ে চিন্তায় থেকে ভুলভাল হালাল খাবার, হারাম খাবার খাবেন না, রোজাটাও হবে না। So keep watching, tata.